কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি চারের নবনির্বাচিত সভাপতিকে এসএসসি দুই হাজার এক দুই হাজার দুই ব্যাচের সম্মাননা প্রদান। বিস্তারিত ইউসুফ আলীর রিপোর্টে।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
নিউজের ফাঁকে স্বাদের খবর। Salman restaurant and juice corner, স্বাদে ভরপুর খাবার আর ফ্রেশ জুস সব এক জায়গায়। পরিবার, বন্ধু কিংবা একা, সব সময়ের জন্য পারফেক্ট পছন্দ Salman restaurant and juice corner, Mirpur দশ নম্বরে।
কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি চারের নবনির্বাচিত সভাপতি সাখাওয়াত হোসেন শাহীনকে সম্মাননা প্রদান করেছে নাঙ্গলকোট এ আর সরকারি উচ্চ বিদ্যালয়ের এসএসসি দুই হাজার এক ও দুই হাজার দুই ব্যাচের বন্ধুরা। চব্বিশ জানুয়ারি সন্ধ্যায় নাঙ্গলকোট নোভা হাসপাতালের সভাকক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে তাকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নোভা হাসপাতালের vice chairman Mohammad Belal Hossain, trauma হাসপাতালের পরিচালক চানমিয়া মনির, নাঙ্গলকোট সরকারি কলেজের অধ্যাপক মীর শাহাবুদ্দিন, বাইতুল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ মাওলানা মাসুদ সহ মোহাম্মদ হুমায়ুন কবির, নাসির উদ্দিন, রতন, কাজী কাউসার আলম, দিদারুল আলম, হাবিবুর রহমান, সাংবাদিক মারুফ হোসেন ও মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী প্রমুখ। এ সময় বক্তারা সাখাওয়াত হোসেন শাহীনের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও উত্তরোত্তর সফল সাফল্য কামনা করেন।
M M Yusuf Ali, I R T V News Bangla.